এই দেখো বন্ধুরা, আজ আমি করব ভোলা মাছ। আমি কেমনভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, খুব ভালো লাগবে দেখতে। তো চলো এখন আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, মাছগুলিকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে মাছগুলিকে দিয়ে দেব। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলিকে এক এক করে ছেড়ে দেব। এবার কিন্তু আমি মাছগুলিকে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলি আমি ভাজতে থাকি, তারপরে আবার তোমাদের সামনে চলে আসছি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছগুলিকে সব ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আর কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার বন্ধুরা, কড়াইয়ের মধ্যে কিন্তু আবারও তেল দিয়ে দেব। আমি পরিমাণ মতো তেল কিন্তু দিয়ে দেব। তো এই রান্নাটায় না একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ বেশি পরিমাণে তেল দিলে খাবারটা খেতে খুব সুস্বাদু হয়। তো সেই জন্য আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি। তো চলো এবার। তো বন্ধুরা, এবার আমি তেলের মধ্যে কিন্তু কটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু কালো জিরে ফোড়ন মাস্ট, কালো জিরে ফোড়ন দিতেই হবে। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দেব। তো প্রথমে কটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজগুলিকে দিয়ে দেব। আমি কিন্তু আগে থেকেই এই পেঁয়াজগুলি কুচিয়ে রেখেছিলাম, আর এখানে এই যে টমেটো কুচিয়ে রেখেছি। তো চলো এবার কুচনো পেঁয়াজগুলি আমি দিয়ে দিই। তো আমি পেঁয়াজগুলিকে একটু সুন্দর করে ভেজে নেব। খুব লাল ভাজবো না, অল্প ভাজবো। পেঁয়াজগুলিকে একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে টমেটো কুচনোগুলিকে দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে বেগুন বানিয়ে রেখেছিলাম, সরু সরু করে বেগুন কিন্তু কাটিয়ে কেটে রেখেছি। তো এবার আমি এই বেগুনগুলিকে দিয়ে দেব। তো আমি এবার বেগুনগুলিকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এবার আমি বেগুনটাকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এবার আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি এই বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। তো আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু বেগুনগুলিকে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দেব আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দেব, আর দেব কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য কিন্তু। তো দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এগুলিকে মিশিয়ে নিই। চলো তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। তো আমি স্বাদ মতো লবণ এবার আমি দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দেখো সব কিছুর মধ্যে হলুদ লবণটা ঠিক মতো না দিলে, তুমি লবণ যদি না দাও তো তরকারিটা সেই রকম হবে না, দেখতেই তুমি বুঝতে পারবে যে এটা তো কিছু একটা মিসিং। তো লবণ আর হলুদটা এমনই একটা জিনিস, হলুদ না দিলে কালার আসবে না, হলুদটা সুন্দর না বেশ মানে সম পরিমাণে না হলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগবে না। তো এই যে আমি কিন্তু এখন এগুলিকে কষিয়ে নিচ্ছি। তো আমি কষিয়ে নিতে থাকি, পরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু জলটা খুব বেশি দেব না, কারণ এটা কিন্তু অল্প ঝোল হবে, একদম মাখা মাখা হবে। তো আমি তার জন্য এইটুকু জল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এবার আমি এর মধ্যে মাছগুলিকে কিন্তু দিয়ে দেব। তো এবার মাছগুলিকে দিয়ে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এর মধ্যে ধনে পাতাগুলিকে দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে আমি এখন মাছটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো ফাইনাল লুক। তো কেমন হয়েছে জানাবে। আশা করছি তোমাদের খেতে খুব ভাল লাগবে। এভাবে করে একদিন খেয়ে দেখো, সত্যিই খুব ভাল লাগে, তো অসাধারণ লাগবে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নতুন নতুন রেসিপি, গ্রাম বাংলার রেসিপি সব কিছু কিন্তু পেয়ে যাবে।